আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল আবারও আমার হাজব্যান্ড গরুর মাংস নিয়ে আসছে। আর গরুর মাংসের সাথে কি কি থাকছে আজকে? গরুর মজক, কলিজা, গুর্দা আর তিল্লি। আইসে বলতেছে যে সকাল সকাল আজকে মাংস নিয়ে আসছি, কলিজা বুনা করে দিবা আর মজক বুনা করে দিবা। তো আর কি করার, আমিও রেডি করলাম সব কিছু। দেখেন দুইটা গরুর মজক নিয়ে আসছে, গুর্দাটাও আস্তা। যে গরুর কলিজা ভুনা করার জন্য কাটাকুটি করে রেডি করে রাখছি। আর এখানে মজক ভাজি করব। পেঁয়াজ কাটলাম, এই আমার মশলা। যে গরুর মজক, এগুলো সব মশলা দিয়ে মাখাইয়া তারপর ভাজি করব। এক এক করে সব মশলা দিতেছি। গরুর মগজ ভুনা করবো আজকে, রাতের রেসিপি। সব মশলা এক এক করে দিয়ে দিব। এটা তুষারের খুব পছন্দের মগজ।
আর কলজা তো আমার সেই।
কলিজা তো আর সেই।
কলজা আমার প্রিয়।
কলিজা বলে প্রিয়, এই কারণে আমি একটু
গরুর মাংস আমার প্রিয়, কিন্তু ডায়াবেটিস লেগে খাইতে পারি না।
খাইতে পারে না।
আগে খাইতাম না মাংস, 1 কেজি খেয়ে ফেলাইছি।
এখন আর 1 কেজি খাওয়া হয় না, এখন একটু একটু খাইতে হয়। এই যে সব পেঁয়াজ দিয়ে দিলাম, এটাও হাতে মাখাবো। একটু সয়াবিন তেল দিয়ে দেই। এখন ভালো করে মাখাই নিব, একবারে মনের মতো করে মাখাই নিব, যাতে একবারে মজক তো মজকই হয়। পরে তেলের মধ্যে ভাজি করব। রাতের রেসিপি আজকে এটা, সাদা ভাতের সাথে সেই স্বাদ। আর কলিজা তুষার আব্বুর জন্য কলিজা ভুনা করব। আমার চুলা ধরানো শেষ, এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ আর তেজপাতা দিব। আর এগুলো তো মাখিয়ে রেখে দিচ্ছি আগে। কে কেমন করে বাজেন, কিন্তু আমি এরকম করেই মজক ভাজি করি। পেঁয়াজগুলো বাদামি হয়ে গেছে, এখন মজকটা দিয়ে দিব। ঈদ ঈদ মনে হইতেছে, কুরবানির ঈদ মনে হইতেছে। কুরবানির ঈদে তো মজক ভাজি করা হয়, এই কারণে মনে হইতেছে যে ঈদ। ঈদ ছাড়াও খাওয়া লাগে একটু। এই যে আমার ভাজি করা শেষ, অনেক ঘ্রাণ আসতেছে। কলিজাগুলা সব সিদ্ধ করতেছি। এখন একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতেছি।
আমার কলিজা সিদ্ধ করা শেষ। এখন আমি ঠান্ডা পানিতে ধুয়ে নিছি আর একটু ঝরাই নিছি। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে, এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। আর মশলার সাথে একটু পানি দিয়ে কষাই নিব। সব মশলা দেওয়া শেষ। কষানোর জন্য একটু ঝোল দিয়ে নিব, পানি দিব একটু। এখন মশলা কষানি হইলে কলিজাগুলা দিয়ে দিব। এখন কলিজাগুলা ডাইলা দিতেছি। স্বাদের কলিজা খাইতে অবশ্য মজা লাগবে, আর তরকারি কালারই বলে সুন্দর হয়েছে, মজাও হবে। কষানো হয়ে গেছে। কলিজা ভুনা প্রায় হয়ে গেছে। আমার কলিজা ভুনা করা শেষ, আর এখানে মজক বাজি করা শেষ। এখন রাতে খাবো সবাই। আর সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।